আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জীবিত রেখেছেন, তাওবা করার সুযোগ রেখেছেন এবং তার অসংখ্য নাজ নিয়ামত দ্বারা আমাদেরকে পরিপূর্ণ করে রেখেছেন। এই জন্য মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটি হচ্ছে চুরি বন্ধ করার উপায়। অনেক বাড়িতে চুরি হয়, ডাকাতি হয়, সেটা বন্ধ করার উপায় কি? অনেকের মোটরসাইকেল চুরি হয়, অনেকের অনেক মূল্যবান সম্পদ চুরি হয়ে যায়। সেই চুরি বন্ধ কিভাবে করবেন, কোন উপায়গুলো অবলম্বন করবেন যেগুলোর মাধ্যমে আপনার এই চুরি থেকে বাঁচতে পারেন এবং কি হারিয়ে যাওয়া বস্তুকে আপনি ফিরে পেতে পারেন, এ বিষয় নিয়ে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা। এবং এই আলোচনাটি যাতে সকলেই শুনতে পারেন এবং উপকৃত হতে পারেন, এই জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, লাইক কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, ইসলাম প্রচারে সহযোগিতা করুন। সম্মানিত ভিউয়ার্স, যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে চুরি বন্ধ করার উপায়। একটি গুরুত্বপূর্ণ হাদিস বলে আমি এই বিষয়টা আপনাদের সামনে ক্লিয়ার করব। এটি হচ্ছে রিয়াদুস সালিহিনের 1027 নম্বর হাদিস, সহিহুল বুখারী 2311 নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার রমাদান মাসে বাইতুল মাল পাহারা দেওয়ার জন্য রাখলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মালের পাহারাদার হিসেবে নিযুক্ত হলেন। অতঃপর যখন সকাল হলো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, গত রাত্রে তোমার কাছে যে বন্দী হয়েছিল তার অবস্থা সম্পর্কে একটু বলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি দেখলাম যে একজন চোর, একজন ব্যক্তি আসলেন এবং আজলা ভর্তি করে সে খাদ্য দ্রব্য নিয়ে যাচ্ছিল। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা, তুমি এই খাদ্য দ্রব্যগুলো এখান থেকে নিয়ে যাচ্ছ কেন? তখন সে বলল যে আমি হচ্ছি অভাবী, দারিদ্র এবং খুব গরিব মানুষ, আমার সন্তানরা না খেয়ে আছে, বিধায় আমি এই অভাবের টানে এই চুরিগুলো করতে এসেছি। তো যখন এই কথাগুলো বলল, আমি বললাম যে তোমাকে রাসূলের কাছে হাজির করাবো। সে তখন তার অভাবের কথা বলার কারণে আমি তাকে ছেড়ে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরায়রা, তুমি সতর্ক থেকো, সে আজকেও আসবে। অতঃপর রাসূলের কথা শুনে সে নিশ্চিত হলো যে সে আবারও রাত্রে চুরি করার জন্য আসবে। তখন যখন গভীর রাত্রি হলো তখন আবারও দেখলেন যে না, সে চোরটা আবার এসেছে এবং সে তার আজলা ভর্তি করে খাদ্যগুলো নিয়ে যাচ্ছে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আবারও ধরলেন এবং বললেন যে এবার তো তোমাকে ছাড়বো না, আল্লাহ রসুলের দরবারে তোমাকে নিয়েই ছাড়বো। তখন সে বলল যে আমার পরিবার পরিজন না খেয়ে আছে, অভাব অনটনের মধ্যে আছে, আমি অভাবের তাড়নায় চুরি করতে এসেছি, আমি আর কখনো চুরি করবো না, তুমি আমাকে ছেড়ে দাও। ফলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মধ্যে দয়া হলো এবং তিনি তাকে ছেড়ে দিলেন। পরবর্তীতে যখন সকাল হলো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির হলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, গত রাত্রে যে বন্দী তোমার কাছে হয়েছিল তার বিষয়ে একটু কিছু বলো, তার আচরণটা কেমন ছিল? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে তার অভাব অনটনের কথা বলার কারণে আমি তাকে ছেড়ে দিয়েছি, তার প্রতি আমার দয়া হওয়ার কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আজকেও সতর্ক থাকো, সে আবারও আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শোনার পরে তিনি আবারও পাহারাদার অবস্থায় জাগ্রত থাকলেন এবং খুব সতর্ক থাকলেন যাতে চুরি করতে না পারে। অতঃপর ব্যক্তিটা আবারও আসলো এবং তার আজলা ভর্তি করলো। এরপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধরে ফেললেন এবং বললেন, এবার তোমাকে কিছুতেই ছাড় দেওয়া হবে না, কিছুতেই তোমাকে ছাড়া হবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে তোমাকে নিয়ে গিয়েই ছাড়বো। ফলে ব্যক্তিটি বলল, তুমি যদি আমাকে ছেড়ে দাও আমি আর কখনো এমনটি করব না বা কখনো চুরি করব না বা ডাকাতি করব না, আর কখনো এভাবে সম্পদ চুরি করব না। তবে তুমি যদি আমাকে ছেড়ে দাও তাহলে তোমাকে আমি এমন একটি বিষয়ে শিক্ষাদান করব যে বিষয়টি যদি তুমি শিখো তাহলে কখনো আর তুমি বিপাকে পড়বে না, কখনো তোমার সম্পদ আর চুরি হবে না, ডাকাতি হবে না। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আচ্ছা বলো সেই বিষয়গুলো কি? তখন মানে সে ব্যক্তিটি তাকে শিক্ষাদান করলেন যে তুমি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম থেকে ওয়া হুয়াল আলিয়্যুল আযীম পর্যন্ত পাঠ করবে, ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করবেন এবং সে ফেরেশতা তোমার সম্পদের পাহারাদার হিসেবে দায়িত্ব পালন করবে। সুবহানাল্লাহ। ব্যক্তিকে ছেড়ে দেওয়া হলো। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে সকালবেলা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু উপস্থিত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, গত রাত্রে যে ব্যক্তিটি এসেছিল, যে বন্দিটা এসেছিল, সে বন্দিটা তোমাকে কি বলেছে বা তার আচরণ কেমন ছিল? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে আমাকে এরকম কথা বলেছে বা সে আমাকে একটা জিনিস শিক্ষা দিয়েছে, সে শিক্ষার বিনিময়ে আমি তাকে ছেড়ে দিয়েছি, আমার দয়া হয়েছে তখন আমি তাকে ছেড়ে দিয়েছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা যে বিষয়গুলো তোমাকে শিক্ষা দিয়েছে সে কোন বিষয়? তখন সে বলল যে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম থেকে ওয়া হুয়াল আলিয়্যুল আযীম পর্যন্ত আমাকে পড়তে বলেছেন এবং বলেছেন যে আল্লাহর পক্ষ থেকে নাকি একজন ফেরেশতা নিযুক্ত হবে, আর সে ফেরেশতা সারা রাত সে মালের পাহারাদার হয়ে দায়িত্ব পালন করবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি জানো যে সে কত বড় মিথ্যাবাদী? কিন্তু সে মিথ্যাবাদী হলেও সে যে কথাগুলো শিক্ষা দান করেছে সেগুলো সত্য। আর তুমি কি জানো যে তোমাকে এতক্ষণ ধরে শিক্ষা দিয়েছে, যে চোরটা তোমার কাছে এসেছিল, সে চোরটা আসলে কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জানি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনি হলেন শয়তান। তো শয়তান নিজেই শিক্ষা দান করে গিয়েছেন কিভাবে শয়তানি বন্ধ করা যায়, কিভাবে চুরি ডাকাতি বন্ধ করা যায়। তো শয়তান যখন নিজেই পদ্ধতি শিক্ষা দান করে, চোর যখন নিজেই চুরি বন্ধের শিক্ষা দান করে, তখন সেটা তো অবশ্যই গ্রহণযোগ্য এবং গুরুত্বপূর্ণ। সম্মানিত ভিউয়ার্স, তাই আপনাদের যাদের চুরি হয়, ডাকাতি হয়, বাড়িতে ছিনতাই হয়, মানুষের ভয় থাকে, বিভিন্ন ধরনের ভয়ভীতিকর অবস্থা থাকে, আপনাদের কাছে আমার এই ভিডিও থেকে বার্তা হলো যে আপনারা রাত্রে যখন ঘুমাবেন তখন অবশ্যই আয়াতুল কুরসি বলে ঘুমাবেন এবং বিসমিল্লাহ বলে দরজায় ছিটকানি লাগাবেন। এবং কোথাও যদি বের হয়ে যান বাসা থেকে, তাহলে অবশ্যই আপনারা এই দোয়াটি পড়বেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি এই দোয়াটি পড়ে বাড়িতে তালা লাগান এবং আপনি বাড়ির বাইরে যান, তাহলে আপনার ওই বাড়িতে চোর এসে চুরি করতে পারবে না। সম্মানিত ভিউয়ার্স, তাই এই চুরি বন্ধের জন্য একমাত্র উপায় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ অনুযায়ী চলা। তাই রাত্রে ঘুমাবার পূর্বে অবশ্যই আয়াতুল কুরসি পাঠ করবেন, আর যখন কোথাও বের হবেন তখন অবশ্যই এই দোয়াটি পড়বেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই সম্পদকে সংরক্ষণ করবেন, নিরাপত্তা দিবেন। ইনশাআল্লাহ আপনার চুরি হওয়া অবস্থা থেকে আল্লাহ আপনাকে বাঁচাবেন। এবং এর সাথে একটি দোয়া আপনাদেরকে শিক্ষা দিতে চাই, সে দোয়াটি হচ্ছে, যদি কোনো কিছু আপনার হারায় যায় বা কোনো কিছু নষ্ট হয়ে যায়, সেই জিনিসটা ফেরত পাওয়ার জন্য বা সেই জিনিসটা যাতে আবারও আপনি অর্জন করতে পারেন, আবারও ফিরে পেতে পারেন যে কোনো মাধ্যমে, তাহলে সেটা ফিরে পাওয়ার জন্য একটি দোয়া আছে। সে দোয়াটি হচ্ছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। এই দোয়াটি যদি আপনারা পাঠ করতে থাকেন নামাজের পরে বিভিন্ন সময়ে, উজু করার পর দুই রাকাত সালাতুল হাজত আদায় করে, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হারানো সে সম্পদটা ফিরে দিবেন। পরিশেষে আপনাদের কাছে অনুরোধ যে আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, লাইক কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন এবং চুরি হওয়া সম্পদ থেকে আমাদেরকে নিরাপদ রাখুন। চুরি হওয়া সম্পদ যেন আমরা ফিরে পেতে পারি এবং আমাদের সম্পদগুলো যেন সংরক্ষিত থাকে, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।